নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজ আমি এসেছি পূর্ব হীরাপুরে অবস্থিত শিবকালী মন্দিরে বা শ্মশানকালী মন্দিরে। তো এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, এই মন্দিরে এসে আপনারা কি কি দেখবেন, আর এই মন্দিরে পুজো দেওয়ারই কী ব্যবস্থা আছে, সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সবার প্রথমে বলে দিই আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন। আপনাদের হাওড়া থেকে যে কোনো খড়গপুরগামী অথবা যে কোনো মেদিনীপুরগামী ট্রেন ধরে চলে আসতে হবে নলপুর স্টেশনে। আমি টিকিয়াপাড়া থেকে আমার যাত্রা শুরু করলাম। হাওড়া থেকে নলপুর আসতে আপনাদের সময় লাগবে 45 মিনিট আর ভাড়া লাগবে প্রতিজন 5 টাকা। তো নলপুর স্টেশনে এসে আপনাদের ওভারব্রিজ ধরে বাইরের দিকে যেতে হবে, গেলেই আপনারা পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। টোটোতে আপনাদের বলতে হবে সারেঙ্গি পোল যাব। তো আপনাদের সারেঙ্গি পোলে আসতে ভাড়া লাগবে প্রতিজন 10 টাকা আর সময় লাগবে 12 মিনিট। তো আমি টোটোয় উঠে পড়েছি, এই এখন যাচ্ছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সারেঙ্গি পোল। এখান থেকে একটুখানি এগিয়ে আপনারা পেয়ে যাবেন একটি মোড়। এই যে দেখতে পাচ্ছেন মোড়টি, তিন মাথার মোড়। আর এখান দিয়ে এই যে মিষ্টিমুখ লেখা আছে, এই গলিটি ধরে আপনাদের চলে যেতে হবে সোজা। সোজা একটুখানি গিয়েই বাঁদিকে টার্ন নিলেই আপনারা আরেকটি সরু গলি পেয়ে যাবেন। সেই গলি দিয়ে এই যে দেখতে পাচ্ছেন সামনে এই বাঁদিকে গিয়ে এই ডান দিকে যে গলিটি, এই গলিটি ধরে সোজা গেলেই পেয়ে যাবেন আপনারা এখানকার মূল মন্দির। অবশেষে আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছালাম। মন্দিরে প্রবেশ করার প্রথমেই বাঁদিকে আপনারা দেখতে পাবেন এখানের শ্মশান।
মন্দিরে প্রবেশের বাঁদিকেই প্রথমেই আপনারা দেখতে পাবেন এই শ্মশানটি। দেখুন কত সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে মন্দিরটি। গঙ্গার একদম পাশেই রয়েছে মন্দিরটি, আর ঢোকার পথেই গঙ্গার পাশেই রয়েছে এই শ্মশানটি। আর এই শ্মশানের ঠিক উল্টো দিকে মন্দিরে ঢোকার ডান দিকে আপনারা দেখতে পাবেন যাত্রী প্রতীক্ষালয়। মানে এখানে যারা শ্মশানে মৃতদেহ দাহ করতে আসেন তাদের কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য এই প্রতীক্ষালয়টি করা হয়েছে। অনেকটা বড় জায়গার মধ্যে রয়েছে এই যাত্রী প্রতীক্ষালয়টি। দেখুন একদম পরিষ্কার, মানে খুবই পরিষ্কার, চারিদিকটা একদম খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। একটি বেসিনও আছে, মানে চোখ মুখে জল দেওয়ার জন্য। খুবই সুন্দর ব্যবস্থা। আমরা এখন যে এখানকার মূল মন্দির Hirapur Shibkali মন্দির, সেখানে প্রবেশ করছি। তো চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি এখানে কি কি রয়েছে, কি কি ঠাকুর দেবতা আছে, এখানে আপনারা আসলে কিভাবে পুজো দেবেন সব কিছু ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। মন্দিরের ভেতরে প্রবেশ করে প্রথমেই ডান দিকে চোখে পড়ল বড় বাবার মন্দির। এই যে দেখতে পাচ্ছেন সামনেই মন্দিরটি, এই মন্দিরটি হচ্ছে বড় বাবার মন্দির। তো চলুন ভেতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি মন্দিরের ভেতরে বিগ্রহটি। এই যে দেখুন বড় বাবার বিগ্রহটি এখানে রাখা রয়েছে, খুব সুন্দর দেখাচ্ছিল সামনে দিয়ে। বড় বাবার মন্দির থেকে বেরিয়েই আপনারা এইরকম একটি জায়গাও দেখতে পাবেন, যেখানে যারা এখানে পুজো দিতে আসেন তারা ধূপ মোমবাতি এখানেই দেন।
বড় বাবার মন্দির থেকে বেরিয়ে একটু এগোলেই আপনারা দেখতে পাবেন শ্রী শ্রী বামাখ্যাপা একটি সুন্দর মূর্তি। দেখুন, তারাপীঠের যে বামাখ্যাপা রয়েছে, সাধক বামাখ্যাপা, তারই একটি সুন্দর মূর্তি চোখে পড়বে আপনাদের। আর তারপর আপনারা এগিয়ে গেলে দেখতে পাবেন এখানকার শিব মন্দির। খুবই সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে এই মন্দিরটি। গঙ্গার একদম পাশে। আপনারা আসলে আপনাদের খুবই ভালো লাগবে। শিব মন্দিরে প্রবেশ করার ঠিক সামনেই রয়েছে সুন্দর একটি স্বামী বিবেকানন্দর মূর্তি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর দেখাচ্ছিল সামনে থেকে। আর তার ঠিক পাশেই রয়েছে একটি নন্দী মহারাজের বিগ্রহ। দেখুন, একটি মন্দির করা রয়েছে, তার তলায় মানে একটু নিচের দিকে রয়েছে নন্দী মহারাজের বিগ্রহটি। চলুন শিব মন্দিরে প্রবেশ করে ভেতরটা আপনাদের দর্শন করাচ্ছি। শিব মন্দিরে প্রবেশ করেই আপনারা এই দেখুন গর্ভগৃহে একটি সুন্দর শিব ঠাকুরের বিগ্রহ দেখতে পাবেন। আর মন্দিরের চারিদিকে এই রকম অনেকটা জায়গা আপনাদের চোখে পড়বে, যেখানে বসে আপনারা চাইলে অনেকটা সময় কাটাতে পারেন। শিব মন্দিরের ঠিক পাশেই আপনারা দেখতে পাবেন এখানকার মা কালীর মন্দির। এই যে দেখুন কত সুন্দর দেখাচ্ছে মন্দিরটি। এটি হলো এখানকার মা কালীর মন্দির।
মা কালীর মন্দিরের প্রবেশপথেই আপনারা প্রথমেই দেখতে পাবেন একটি রামকৃষ্ণদেবের সুন্দর মূর্তি আর মা সারদা দেবীর একটি সুন্দর মূর্তি। এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর দেখাচ্ছিল সামনে থেকে। তো চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনাদের মা কালীর বিগ্রহটি দর্শন করাচ্ছি। আপনারা যদি এই মন্দিরে এসে পুজো দিতে চান, সেক্ষেত্রে আপনারা বিকালে আসলে আপনাদের সুবিধা হবে, কারণ এখানে সন্ধ্যা 6টার সময় ঠাকুরমশাই পুজোয় বসেন। আর যদি আপনারা সকালে আসেন, সে পুজো আপনারা দিয়ে যেতে পারেন, কিন্তু পুজো সেই সন্ধ্যাবেলাই হবে। মা কালীর মন্দিরের পাশেই এরকম দেয়ালে বিভিন্ন রামায়ণের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, দেখুন। এই মন্দিরে এখনও পর্যন্ত কোনো দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা বা থাকার ব্যবস্থা নেই। তো আপনারা যদি সকালে আসেন, এই জিনিসটি মাথায় রাখবেন। খুব শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে রয়েছে এই মন্দির। একদম দেখতে পাচ্ছেন গঙ্গার সামনেই রয়েছে এই মন্দিরটি, দেখুন একদম গঙ্গার সামনেই রয়েছে মন্দির। আর এই দেখুন আমার পিছনে এখানে বয়স্কদের জন্য বসারও ব্যবস্থা করা আছে। তো আপনারা একটা দিন এখানে এসে খুব সুন্দরভাবে ঘুরে যেতে পারেন। আর এই মন্দিরে পুজো দেওয়ারও খুব সুন্দর ব্যবস্থা আছে। এই গ্রামের যে স্থানীয় বাসিন্দারা আছে তাদের মুখেই জানা গেল এই মন্দির খুবই জাগ্রত। তো এখানকার এক স্থানীয় বাসিন্দার থেকে আপনাদের এই মন্দির সম্পর্কে কিছু কথা জানালাম।
নমস্কার। 17 বছর বেলা থেকেই আছি। আমার বয়স এখন 61 বছর বয়স, বুঝতে পারছেন তাহলে কত বছর এখানে কাটাচ্ছি। আমি এখানে দুপুরবেলা চলে আসি, মা আমাকে টানায়, খেয়ে দিয়ে আমার বাড়ির ফ্যামিলি সবাই জানে, ওকে খেতে দিলে আর থাকে না, এখানেই চলে আসে। এসে কালী মন্দিরের পেছনে ওখানে জল, এক বোতল জল নিয়ে ওখানে শুয়ে থাকে। হ্যাঁ, এবারে বামুন ঠাকুর এলে এই মন্দিরের ফুল তোলা, জল তোলা এবং ফল আনা পর্যন্ত কাজ করে। এবং যখন পুজো হয় তিনি ঘন্টা বাজায়, অপর একজন আসেন তিনি ঢাকও বাজায়। খুব উল্লাসের মধ্যে পুজো হয় এখানে। সন্ধ্যায় দিতে এলে মোটামুটি 6টার সময় আসতেই হবে তাকে।
সন্ধ্যা
মানে এখানে আসে ওই মানে ঠাকুরকে একটু ওই বাতাসা, ফুল ফুল আর মোমবাতি আর ধূপ জেলে দিয়ে যায় ঠাকুরমশাই, ওই ঠাকুরমশাই আসে দূর থেকে।
আচ্ছা আচ্ছা। শোনা যায় 50 বছর আগে এই শ্মশান বা এই যে মন্দির রয়েছে এগুলো এখানে কিছুই ছিল না। চারটে খুঁটি আর কলা গাছ পুঁতে এখানে মৃতদেহ দাহ করা হতো। গ্রামের লোকেদের অদম্য প্রচেষ্টায় গড়ে উঠেছে এই মন্দির আর শ্মশান। গ্রামের বিভিন্ন লোকেদের অনুদান ও বিভিন্ন জায়গার অনুদানে গড়ে উঠেছে এই সুন্দর মন্দির ও শ্মশানটি। এই পূর্ব Hirapur Shib Kali Mandir সম্পর্কে আপনাদের সমস্ত তথ্য এই ভিডিওতে দেখালাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন, এই মন্দিরে এসে কিভাবে পুজো দেবেন, এই মন্দিরে কি কি দেখার আছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানালাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।